তো hello guys, welcome back to my channel. তো আজকে আমি ছয় অধ্যায় বীজগণিতিক প্রক্রিয়ার কোষে থেকে সিক্স পয়েন্ট ওয়ানটা শুরু করবো। তো চলো শুরু করি। তো এক একটা বলেছে এক্স এর ওয়াই এর যোগ, তো আমি দেখাচ্ছি এক্স এর ওয়াই এর যোগ, তাহলে এক্স প্লাস ওয়াই। তারপরে কি বলেছে? তারপরে বলেছে জেড থেকে এক্স বিয়োগ, তাহলে লিখি বিয়েরটা জেড মাইনাস এক্স। এটা বলেছে পি এর দ্বিগুণের সঙ্গে কিউ যোগ, two two P Q two P Q. D এরটা বলেছে এক্স এর বর্গের সঙ্গে এক্স গুণ, তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স সমান এক্স এর কিউব। এক্স ও ওয়াই এর যোগফল একের চার অংশ, X X plus Y into একের চার সমান X plus Y by চার। তাহলে এবার এফেরটা করি। এফেরটা বলেছে এ বি এর গুণফলের চার গুণের সঙ্গে সাত যোগ, তাহলে করি। তো এফেরটা বলেছে এ ও বি এর গুণফলের চার গুণের সঙ্গে সাত যোগ। জি এরটা বলেছে এক্স এর দ্বিগুণের সঙ্গে ওয়াই এর অর্ধেক, two X plus Y two Y by two. এইটা বলেছে এক্স ও ওয়াই এর সমষ্টি থেকে এক্স ও ওয়াই এর গুণফল, X plus Y minus X Y. তো তিনেরটা বলেছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি উৎপাদকের গাছচিত্রের আকারে সাজিয়ে প্রত্যেকটি পদের উৎপাদকগুলি দেখায় এবং কত পদীর সংখ্যা আছে। তো গাছচিত্র বলতে কি বলতে চাইছে, ধরো তোমাকে একটা সংখ্যা দিল যে five X five X five এক্সকে ভাঙলে দেখো সব সংখ্যাই যাই দেখ, তোমাকে ভাঙতে হবে এক, তারপর কত হচ্ছে ফাইভ, তারপর কত হচ্ছে এক্স, তারপর একটা ভাঙতে পারবো সেটা হচ্ছে ফাইভ এক্স। এইভাবে আমাকে গাছচিত্র করতে হয়। যেমন বিয়েরটাও seven plus two X plus X square, তাহলে সেভেন, তাহলে সেভেন সমান এক আর সাত টু এক্স, তাহলে টু এক্সটাকে ভাঙলে কত পাবো এক দুই X two X X square, X স্কোয়ারটাকে ভাঙলে কতগুলো পাবো এক এক্স এক্স দুই এক্স স্কোয়ার। তো আমরা এইভাবে যদি ভাঙি তাহলে অনেক বেরোবে। তো তাহলে আমি এইগুলো দেখালাম, তার মানে এই এই পরের অঙ্কগুলো এরকমই হবে। তো চারেরটা করবো। চারেরটা কি বলেছে, নিচের বীজগাণিতিক সংখ্যামালা ধ্রুবক ছাড়া অন্য পদগুলির সংখ্যামূলক সহগ করি। তো এক একটা two X plus three Y, তাহলে লিখি টু এক্সের সহগ সো টু এক্স এর নয়, এক্স এর সহগ সমান দুই, ওয়াই এর সহগ সমান তিন। তারপরে একবারে সি এরটা X plus five X S Y minus seven Y, এক্সের সহগ যদি কোনো সংখ্যার আগে কিছু না থাকে তখন আমরা ধরবো এক, এক্স ওয়াই এর সহগ সমান পাঁচ মাইনাস না ওয়াই এর সহগ সমান মাইনাস সাত। তো এইভাবেই তোমাকে সংখ্যা সহগগুলো বার করতে হবে। তারপরে পাঁচের অঙ্কটা করব। পাঁচের অঙ্কটা বলেছে নিচের বীজগাণিতিক সংখ্যামালা এক্স এস এক্স উৎপাদকযুক্ত পদ এবং এক্স পদগুলির সহগ লিখি। তো ফাইভ এটা বলেছে নিচের বীজগাণিতিক সংখ্যামালা এক্স যুক্ত পদ ও এক্স পদগুলির সহগ। তাহলে কি সংখ্যামালা একটা ছক করতে হবে আমাদেরকে। সংখ্যামালা এক্স যুক্ত পদ এক্স এর সহগ, তো এখানে সংখ্যাগুলো আগে লিখে নিই। Y three Y X plus Y square minus X minus Y plus two four plus Y plus four X Y X two plus X plus X Y square পনেরো এক্স ওয়াই ফোর মাইনাস চোদ্দো। তো এবার আমাকে বার করতে হবে, তো করি এক্স যুক্ত পদ থ্রি আর এক্স এর সহগ এক্স যুক্ত পদ এক্স যুক্ত পদ তাহলে কি হবে মাইনাস জেড এক্স, তাহলে এটা সহগ মাইনাস এক্স সহগ minus one four X four X X Y square one Y square পনেরো এক্স ওয়াই ফোর আর এটা হচ্ছে পনেরো এক্স ওয়াই পনেরো ওয়াই ফোর। তো তারপরের অঙ্কটা করব, তারপর ছয়ের অঙ্কটা করবো। ছয়ের অঙ্কটা কী বলেছে, নিচের বীজগাণিতিক পদগুলির মধ্যে সদৃশ পদগুলি আলাদা করে লিখি। তো আমি এখানে লিখি যে ছয়ের দাগের লিখি যে সদৃশ্য পদগুলি সদৃশ্য পদগুলিকে আলাদা আলাদা ধরে লেখা হলো। তো আমি লিখে দিচ্ছি একটু বক্স বক্স করে, two x minus five x minus three x Y আঠেরো ওয়াই মাইনাস ওয়াই বারো X Y minus four X Y three X Y minus X Y, তারপর হচ্ছে তেরো Y square two Y square একুশ X square Y minus six X square minus পনেরো এক্স স্কোয়ার। তারপর সাতের অঙ্কটা করবো। বলেছে নিচের জোড়া পদগুলির মধ্যে কোনগুলি সদৃশ্য পদ কোনগুলি অদৃশ্য পদ তা যুক্তি দিয়ে লিখি। তো লিখি এটা two x comma three y অদৃশ্য অসদৃশ্য কারণ টু এক্স ও থ্রি ওয়াই একই জাতীয় পদ নয়। বিয়েরটা বিয়েরটা বলেছে seven x comma eight x সদৃশ্য পদ, সদৃশ্য পদ সদৃশ্য কারণ সেভেন এক্স ও এইট এক্স একই জাতীয় পদ। সিএরটা মাইনাস উনত্রিশ এক্স সিক্স এক্স এটা হচ্ছে সদৃশ্য কারণ মাইনাস উনত্রিশ এক্স ও সিক্স এক্স এক জাতীয় একই জাতীয় পদ। তারপর ডি এরটা four X Y comma six X Z অসদৃশ্য কারণ সেভেন এক্স ওয়াই ও সিক্স ওয়াই জেড এক জাতীয় পদ নয়।
সাতের পরে এই দুটো অঙ্ক একই, তাই আমি করলাম না, এই চারটে অঙ্ক দেখিয়ে দিলাম। তারপর আটেরটা করবো। আটের অঙ্কটা বলেছে নিচের বীজগাণিতিক সংখ্যামালা যে পদটিতে এক্স স্কোয়ার পদ আছে সেটি লিখি এবং এক্স স্কোয়ারের সহগও লিখি। তো লিখি আটেরটা
এর five minus X Y square. তো লিখি
five minus X Y square রাশিমালায় x x square যুক্ত কোনো পদ নেই।
B minus X square minus eight Y রাশিমালায় x square যুক্ত পদ হলো মাইনাস এক্স স্কোয়ার এক্স স্কোয়ারের সহগ।
তো বাকি সব অঙ্কগুলো এরকমই। তো আজকের অঙ্কটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে তোমরা।